আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর চোয়াল ফোলা রোগ নিয়ে। গরুর চোয়াল ফোলা হলে আপনারা কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। গরুর যদি চোয়াল ফুলে ওঠে এর কারণ হলো, গরুর চোয়াল ফোলার কারণ একমাত্র কারণটি হলো যদি পরজীবী আক্রমণ করে থাকে বা কৃমি শরীরে থাকে। আমরা কৃমি বলতে সাধারণত বুঝে থাকি যে গোল কৃমি, ফিতে কৃমি, এটা না, এছাড়াও শরীরে অন্য ধরনের কৃমি রয়েছে যা আমরা যখনই যারা পুরানি খামারি রয়েছে তারা কৃমি বলতে বুঝে গোল কৃমি, পাতা কৃমি বা ফিতে কৃমি, এই কৃমিগুলো। আসলে এই কৃমি ছাড়াও শরীরে অনেক স্থানে হাঁটুর কৃমি আছে, চোখের কৃমি আছে এবং শরীরের মাংসের নিচে কৃমি আছে। এই কৃমিগুলো আপনাদের বেশি পরিমাণ ক্ষতি করে। আর যখন যে গরু কৃমি আক্রান্ত থাকে সেই গরুর চোয়াল অনেক তীব্র ফোলে এবং এই কৃমি আক্রান্ত কমে গেলেই আপনার গরুর চোয়ালটি কমে যাবে। এছাড়াও অনেক সময় চোয়াল ফোলার রোগের কারণ হলো ঠান্ডা। ঠান্ডার কারণে অনেক সময় অনেক গরুর চোয়াল ফুলে। এজন্য আপনার বুঝতে হবে এটা কৃমির কারণে চোয়াল ফুটেছে না ঠান্ডার কারণে চোয়াল ফুলেছে। এইটা যদি সঠিকভাবে আপনি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে আপনার গরুকে ট্রিটমেন্ট করলে আপনার গরু সুস্থ হবে না এবং আপনার গরু আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, এক পর্যায়ে নিস্তেজ হয়ে পড়ে যাবে। তাই আপনারা যখনই ট্রিটমেন্ট করবেন আপনারা নিজেরা যদি বুঝতে না পারেন অভিজ্ঞ খামারি পরামর্শ নেবেন। অভিজ্ঞ খামারিও যদি আপনার পরিবর্তন না করতে পারে বা আপনার অভিজ্ঞ খামারিও যখন যদি বুঝে না উঠতে পারে তাহলে আপনারা সবসময় একজন নিকটস্থ ডাক্তারের, পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। এভাবে যদি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার গরুটি দ্রুত ভালো হয়ে যাবে এবং আপনার খরচও খুব কম হবে। এছাড়া আমরা যে ভিডিওতে যে গরুটি দেখাতে পারছি এই গরুটিকে আমরা সর্বপ্রথম যে ট্রিটমেন্ট দিয়েছি সেই ট্রিটমেন্ট হলো গরুটির একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি, একটি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করেছি এবং একটি ব্যথানাশক ব্যবহার করেছি। এবং গরুটির যেহেতু চোয়ালে সমস্যা, পেটে জাবর কাটতে পারে না, তার কারণে যদি পেটে গ্যাস হতে পারে, এই পেটে যাতে গ্যাস না হতে পারে এর জন্য আমরা একটা ঔষধ ব্যবহার করেছি। এভাবে যদি আপনার খামারের গরুকেও যদি এই ধরনের ঔষধ ব্যবহার করে থাকেন তাহলে আপনার গরু দ্রুত সেরে উঠবে এবং আপনার গরুর কোনো প্রকার সমস্যা হবে না। এজন্যই আপনারা সবসময় গরুকে রোগ দেখার সাথে সাথে ট্রিটমেন্ট করবেন, কেননা এই রোগটি যদি দেখার সাথে সাথে ট্রিটমেন্ট না করেন আস্তে আস্তে মারাত্মক আকারে ধারণ করে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।